নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে আবার দু তিনটা veg recipe নিয়ে এসেছি। তো বেগুন ভাজা আর আলুর দম করেছিলাম। বেগুন ভাজাটা দুই রকমের ভাজা করেছিলাম, আর ছোট ছোট আলু দিয়ে আলুর দম। তো এভাবে ছোট আলু দিয়ে আলুর দম আমার খুবই প্রিয়। তো এই যে আলুগুলোকে ভালো করে বয়েল করে নিয়ে এখন ছুলে নেওয়া হচ্ছে। তো সবগুলো আলুকে ভালো করে ছুলে নেব। তো আলু সবগুলোকে ছুলে নিয়ে একটু কাঁটা চামচ দিয়ে একটু ইয়ে করে দেওয়া হচ্ছে, গেঁথে দেওয়া হচ্ছে, যাতে ভিতরে মশলাটা ভালো করে ঢুকে যায়। তো এভাবে কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দেওয়া হচ্ছে। এভাবে ইয়ে করে নেওয়ার পর তারপর দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিয়ে দেবো গোটা জিরে। তো এগুলো একটু ফোড়ন দিয়ে দিলাম, কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এখানে বয়েল করে রাখা আলুটা দিয়ে দেব। তো সবগুলো আলু দিয়ে দিলাম। এবার কিছুটা আলু বড় বড় আছে, যে আলুগুলোকে একটু মাঝখান দিয়ে আমি কেটে দেবো খুন্তি দিয়ে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিব হলুদ। তো দিয়ে আলুগুলোকে কিছুক্ষণ ফ্রাই করব। তো এদিকে আলুগুলো ফ্রাই হচ্ছে, আর অন্যদিকে এই যে দুটো বেগুন নিয়ে নেওয়া হয়েছে, গোল বেগুনগুলো। তো দুভাবে ভাজা করা হবে। তো কিছুটা বেগুন মোটা করে কাটা হবে, একটু বড় বড় পিস, আর কিছুটা বেগুন একটু স্লাইসগুলো পাতলা করব, যেগুলো বেসন দিয়ে ভাজা হবে। তো এগুলো একটু মোটা করে কাটা হচ্ছে, একটু ভারী ভারী রেখে। তো এগুলো এমনি নর্মাল ভাজা করা হবে তার জন্য।
তো বেগুনকে এভাবে দুইভাবে কেটে নেওয়া হবে, কেটে রেখে দেব। আর এদিকে এই যে আলুটা আমার ভাজা হয়ে যাচ্ছে, এই যে হালকা হালকা লাল হয়ে গেছে। তো আলুটা কিছু সময় ধরে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আমি নিরামিষ বানাচ্ছি, তো এখানে যদি কেউ পেঁয়াজ আদা রসুন দিয়ে বানাতে চান সেভাবে বানাতে পারেন। আমি নিরামিষ বানাচ্ছি, তো এখানে জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আলুর সাথে ভালো করে মিক্স করে নেব। মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এবার গ্রেভির জন্য ঝোল দিয়ে দিচ্ছি। তো আলুতে তো অনেক জল টানে, তার জন্য ঝোলটা একটু বেশি দেব, পরে গ্রেভিটা ঠিক হয়ে যাবে, শুকিয়ে যাবে। আর কিছুটা আলু ভেঙেও দেব, তার জন্য ঝোলটা একটু বেশি রাখবো। তো এই যে এখন ম্যাশার দিয়ে কিছুটা আলু আমি ম্যাশ করে দিলাম। এবার কিছুক্ষণ ওয়েট করব। আর এখানে এখন দিয়ে দিব গরম মশলা। তো গরম মশলা দিয়ে দিলাম। তো ঝোলটা ফুটে গেছে। তো ঝোলটা ফুটে গেছে, এখন আমাদের recipe রেডি। আর লাস্টে দিয়ে দিলাম একটু ঘি। তো ঘি আর গরম মশলার ফ্লেভারটা খুব ভালো লাগে আমার। তো লাস্টে ঘিটা দিয়ে কিছুক্ষণ কাভার করে রেস্টিং টাইমে রেখে দেব, তারপর সার্ভ করে নেব। তো এখন কাভার করে রেখে দিলাম, গ্যাসটা অফ করে দিয়েছিলাম। আর এই যে তারপর সার্ভ করে নিলাম। দেখুন কত সুন্দর কালার এসছে, খুব ভালো লাগছিল আর খুব টেস্টিও হয়েছিল। তো এখন বেগুনে নুন আর হলুদ মেখে কিছুক্ষণ রেখে দেওয়া হবে, তারপর বেগুনটাকে ফ্রাই করে নেওয়া হবে।
তো এই যে নুন আর হলুদ ভালো করে মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া হবে। আর ওদিকে যে বেগুনগুলো পাতলা করে কাটা হয়েছে সেটার জন্য একটু বেসন রেডি করে নেওয়া হচ্ছে। তো বেসন দিয়ে ভাজা যায়, আমি ময়দা দিয়ে ভাজি, আপনারা জানেন এটা। তো ময়দার মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে দিব, দিয়ে বেগুনগুলোকে এটার মধ্যে ডিপ করে ফ্রাই করে নেব, একটা ব্যাটার রেডি করে নেব। তো এখন ময়দা নিয়ে নেওয়া হয়েছে, নুন দিয়ে দেওয়া হলো আর হলুদ দিয়ে দেওয়া হবে। তো এখানে একটু লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো অ্যাড করা যায়, তো সেদিন আর দিইনি, সেদিন শুধু হলুদ আর নুন দিয়ে ভাজা হয়েছিল। তো হলুদ আর নুন দিয়ে একটা ব্যাটার রেডি করে নেওয়া হচ্ছে। ব্যাটারটা বানিয়ে রেখে দেওয়া হবে। আর এখন এদিকে দিয়ে দেওয়া হচ্ছে কড়াইতে তেল, সাদা তেল দিয়েছি। আর এই যে বেগুনগুলো হলুদ নুন মেখে রেখেছিলাম সেই বেগুনগুলোকে আগে ফ্রাই করে নেব। তো বেগুনগুলো দিয়ে দেবো এখন কড়াইতে, তারপর বেগুনগুলোকে লাল করে ভেজে তুলে রাখবো। তো এই যে একটা একটা করে বেগুন দিয়ে দেওয়া হচ্ছে। বেগুনগুলোকে এপাশ ওপাশ দুপাশে উল্টে পাল্টে লাল করে ভেজে নেওয়া হবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তো নামিয়ে রেখে দেওয়া হয়েছে। আর এখানে যে বেসনটা রেডি করা হয়েছিল, মানে ব্যাটারটা যেটা রেডি করা হয়েছিল সেটার মধ্যে বাকি যেগুলো বেগুন ছিল পাতলা করে কেটে রাখা হয়েছিল সেগুলো ভেজে নেওয়া হচ্ছে। তো এভাবে করে সুন্দর করে ভেজে নেওয়া হবে। তো এই যে এখন একটা একটা করে বেগুনগুলো দিয়ে বেগুনগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। খুব একটা লাল না, তবে হালকা লাল, গোল্ডেন ব্রাউন আসা অবধি ফ্রাই করব, তারপর নামিয়ে নেব। তো এই যে বেগুনগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে এবার তুলে নেওয়া হবে। আর এদিকে আমার সব কিছু আইটেম রেডি। এই যে বেগুন ভাজা দুই রকমের আর আলুর দম। তো আজকে এই ভেজ রেসিপিসগুলো কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই।